তোর শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, থার্ড পার্সেন্ট মানুষ, ওদ মানুষ যখন মানুষের কাছে ভালো বলে গণ্য হবে, তখন হবে সামাজিক অবস্থা এরকম। আপনি সমাজের অবস্থা দেখে নিরাশা হবেন না। আমি এটা এরকম সমাজে আসলে হাঁটতে চাই না, বসতে চাই না, তো কারণবশত একটু মধ্যে দিয়ে হাঁটা লাগে, চলা লাগে, তাতে আমি দেখে অবাক হই। ধরেন এখন রাস্তা দুই পাশে, এই পিছনে এইসব মহিলাগুলো, এরা সব চাটা বিক্রি করছে। মহিলা মানুষ, তার বাপ নাই? তার বাপ তো আছে, ওখানে এখানে, তার মা তো আছে, তার ভাই তো আছে। আল্লাহ রসুল বলছেন, আনফিক আলা ইয়ালিক মিন তাওলিক, তুমি তোমার ছেলে মেয়েকে লালন পালন করো তোমার উপার্জিত সম্পদ দিয়ে। এটা বাপকে বলছে। তো বাপ ছেলে মেয়েকে সাজগোজ করে ভালো করে রাখবে, তার জমিদারি দিয়ে রাখুক, নইলে চাকরি করে রাখুক, নইলে দিন মজুরি করে রাখুক, নইলে ভিক্ষে চেয়ে রাখুক। মহিলা কেন মাঠে? ও কেন গার্মেন্টসে? ওর বাপ কি মরে গেছে? গার্মেন্টসে কেন? ভিক্ষে চাইলে কে চাইবে? মেয়ের বাপ চাইবে। যদি কথা আমি বুঝাতে না পারি অক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনফিক আলা রিয়ালিক মিন তাওলিক, তুমি তোমার ছেলে মেয়েকে লালন পালন করো তোমার উপার্জিত সম্পদ দিয়ে। তো তোমার উপার্জিত সম্পদ তুমি বা তুমি জমিদারি দিয়ে ছেলে মেয়ে মানুষের মতো মানুষ করো, সেটা নেই। তো চাকরি করে করো, সেটা নেই। তো দিন মজুরি করে করো, সেটা নেই। তো ভিক্ষে চেয়ে করো। উপার্জনের চারটা পথ এখনো দিন মজুরি, দুই চাকরি, তিন জমি চাষ, চার ব্যবসা, পাঁচ ভিক্ষে। এটা মূলত জীবিকা নির্বাহ নয়। এটা যখন কোনো পথ থাকে না, আমি একাধিক দিন বলেছি, শেষ পর্যন্ত যদি ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করে গড়তে, একটা কুঁড়ে ঘরে রাখতে, ঘেরে রাখতে, ঢেকে রাখতে, সাজগোজ করে রাখতে ভিক্ষে চাইতে হয়, কে চাইবে? বাপে চাইবে। তো মেয়েটা রাস্তায় কেন? কাপুরুষ, তোমার মেয়ে রাস্তায় কেন? জন্ম দিতে পারো, হিসাব করতে পারো না? তুমি নিজেকে পশু প্রাণী মনে করছো কেন? গরু ছাগল মনে করছো কেন? যদিও আমি শতদিন বলেছি যে বর্তমান যুগে যারা নিজেকে শিক্ষিত মনে করছে, বাপ মা বা ছেলে মেয়ের ব্যাপারে বলছে যে আমার ছেলে মেধাবী, আমার ছেলে গোল্ডেন পেজ, আমার ছেলে বড় ছেলে বড় ডাক্তার, আমার ছেলে এখন লন্ডনের নাগরিক, এতে বাপ্পা খুশি। আসলেই কি সে খুশির যোগ্য? আসলেই কি বুঝতে পেরেছে যে আমিও ভালো, আমার ছেলে মেয়ে ভালো? জি না। আমি তো আপনাকে দিন রাত বলছি যে আপনার ছেলেটার মেধা ভালো, বড় ডাক্তার, পিজি হাসপাতালের ডাক্তার, তিন লক্ষ টাকা মাসে বেতন পায়। তো ও ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে, তো তো ধোকাবাজ, ওকে আপনি মানুষ করলেন কেন? ও তো প্রতারক। ও ডাক্তার দিয়ে আপনি জাতির কি করতে চান? কি করতে পারে এই জাতীয় ডাক্তার দিয়ে? হিসাব। ওর বাপ মা বুঝেছে আমার ছেলের মেধা ভালো, আমার ছেলেকে ইঞ্জিনিয়ার করবে। আমি ব্যতিক্রম মেয়ে কথা বলি না, বলছে আমার ছেলে বড় ইঞ্জিনিয়ার। আরে তো চোর, টাকা চুরি করে খায়, রাস্তাঘাট করে যে কোনো জায়গাতে টাকা চুরি করে। আপনি যে ছেলে মেয়ে মানুষ করলেন কেন? চোর বানানোর জন্য, প্রতারকের জন্য, ধোকাবাজের জন্য, জাতির জন্য ছেলে মানুষ করেন? আরে মানুষ করবেন কি দিয়ে? ও তো স্কুলে ঢুকলেই বলে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তো ছেলের জন্মই সেরে, ছেলের ভিত্তি সেরে, মেয়ের জন্মই সেরে, মেয়ের ভিত্তি সেরে, এই ছেলে মেয়ে জাতির কি করতে পারে? ও তো নিজেই বসে, ও তো জাহান্নামে চলে গেছে, ও জাতির কি করবে? ও তো প্রতারক, ও তো ধোকাবাজ। ওর বাপ শিক্ষিত নয়, ওর মা শিক্ষিত নয়, ওর বংশ শিক্ষিত নয়, ওর জাতি শিক্ষিত নয়। আমি নব্বই সাল থেকে বল, নব্বই সাল থেকে এভাবে বলছি, নব্বই সাল থেকে। আরে ঠাকুর তো বাঙালিদের শত্রু, ঠাকুর তো মুসলমানের শত্রু, ঠাকুর তো জাতির শত্রু, ঠাকুর তো বিশ্ববিদ্যালয়ের শত্রু। যেদিন ভারত বাংলাদেশের পাকিস্তানের মুসলমান ইংরেজদের হাতে নির্যাতিত, সেই দিন ঠাকুর লন্ডনে মুচ পাকায় খুশিতে। আর সেই ঠাকুরের গান আমার ছেলে বলে অসম্ভব। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, আমার ছেলে বলবে না। তুমি কাপুরুষ, তোমার বলতে পারে। তোমাকে আমি শিক্ষিত মনে করিনি, তোমাকে মরিনি, তোমার বাপকে মনে করি না, তোমার মাকে মনে করি না, তোমার জাতিকে মনে করি। তাহলে কিভাবে আছে? আমি একাই আছি। ইব্রাহিম আলাইহিস সালাম থাকতে পারে না, আমার চলে না। ভালো হিসাব। ছেলে মেয়ে মানুষ করেন জাতির কল্যাণের জন্য, এভাবে পশু প্রাণী করে কি দেখাচ্ছে? মেয়ে কেন মাঠে, ছেলে কেন মাঠে, গুন্ডামি করে কেন, চাঁদাবাজি করে কেন? কেমন পিতা আপনি? ভিক্ষা করুক, এই ছেলে গুন্ডামি করো কেন বেটা? চাঁদা উঠাও কেন? গাড়ি ঠেনকে চাঁদা উঠাও কেন? কিসের তুমি দল করো, কিসের তুমি পার্টি করো? তুমি পশু, তুমি গরু ছাগল, তুমি ইতর শ্রেণীর মানুষ, তোমার চেয়ে ঘৃণিত মানুষ জাতির দরকার নেই। তুমি মানুষের টাকা মেরে খাও, তুমি রাস্তাঘাট বন্ধ করো, তুমি মানুষের কাছে জোর করে টাকা আদায় করো, তুমি চাঁদাবাজি করো, তুমি একেবারে ইবলিসের চেয়ে খারাপ। তোমাকে কে শিক্ষিত বলেছে? তোমার বাপ মা তোমাকে কেন মানুষ করেছে? তুমি তো আগাছা, তুমি তো জাতির বোঝা। ভিক্ষে করে খাও বেটা, ভিক্ষে করে খাও। জাতির কাছে এসেছো কেন?
জাতি জাতির ক্ষতি করতে? ভুল হিসা। যত গুন্ডা সান্ডা পান্ডা দেখছেন রাস্তাঘাটে, এরও টাকা গাড়ি থামিয়ে টাকা আদায় করছে। যেখানে সেখানে একটু বাড়ি করতে গেলে আমাকে এক লাখ টাকা দিতে হবে। এই ধোকাবাজ, এ হলো কুকুর সিরিয়ালের মতো পোষারে পরের মতো জীবন। এর বাপ দায়ী, এর মা দায়ী, এর জাতি দায়ী, এর জন্য সরকার দায়ী। পশু প্রাণীর মতো থাকবে কেন? কেন বাড়িতে মাসলা জারি থাকবে, পুলিশের আইয়ুবের মতো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। তার নাম মা। একরাহুল কালামাবাদ আলী সাহেব, একরাহুল নামা কাবল আলী সাহেব, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন এশার সালাতের পরে কথা বলা নিষেধ, এশার সালাতের পূর্বে ঘুমানো নিষেধ। বাপ মা তো নিজেই পশু, জাতির কি করতে পারে? দুঃখিত সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেদিন অধমের সন্তান অধম সমাজের দায়িত্ব পালন করবে, হেডমালালা হোক, হেডমাস্টার হোক, প্রিন্সিপাল হোক, ভাইস চ্যান্সেলর হোক, জেল সুপার হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, এমপি হোক, মন্ত্রী হোক, ডিসি হোক, এডিসি হোক, যেদিন তার চালচলন, যেদিন তার কথাবার্তা, যেদিন তার আচার আচরণ, ন্যায় বলে কোনো জিনিস থাকবে না, ইনসাফ বলে কোনো জিনিস থাকবে না, সেদিন ও হবে গরু ছাগলের মতো, ইতর শ্রেণীর পশু প্রাণীর মতো। পাঁচ পয়সা তার দাম দেয়নি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি নিজেকে চিনতে পারলেন না আমি কে। আপনি মুসলিম, জাতির জোর করে টাকা আদায় করেন কেন? মুসলিম মানে মেনে নিলাম, ইসলাম মানে মেনে নেওয়া। তো তুমি যে বলো আমি মুসলিম, জোর করে টাকা আদায় করো কেন? চাঁদাবাজি করো কেন? ভিক্ষে করে খাওয়া? আর ছেলে ভিক্ষে করে খাওয়া কেন? দিন মজুরি করে খাওয়া। আমি চকলেট বিক্রি করে খেতে বলিনি, আমি বলেছি চকলেট বিক্রি মানে সবচেয়ে কম পয়সার ব্যবসা। চকলেট বিক্রি মানে সবচেয়ে কম পয়সার ব্যবসা। সবচেয়ে কম পয়সার ব্যবসা করে জীবিকা নির্বাহ করতে রাজি আছি। মানুষকে মেরে জোর করে টাকা আদায় করে, মানুষের ব্যবসা বাণিজ্য বন্ধ করে, মানুষের রাস্তাঘাট বন্ধ করে, মানুষের প্রতি জুলুম করে, নির্যাতন করে আমি বেঁচে থাকতে রাজি নই। ধোকাবাজ, জুলুমবাজ, তোমার কারণে একটা লোক আমাকে বলছে দেশের যা অবস্থা তাতে বিবাহ করলে আগে চাঁদা দিতে হবে। বিবাহ করলে আগে কি দিতে হবে? চাঁদা দিতে হবে। এ কথা কেন বলছে? এ কথা তোমার কারণে বলছে। তুমি তো আগাছা জাতির জন্য, তুমি তো জাতির জন্য বোঝা। সম্মানিত দিনী ভাই বোন, অবাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মানুষ মারামারি করবে, কয়েকশোর হারাজ, মারামারি বেশি হয়ে যাবে, দাঙ্গামা হাঙ্গামা বেশি হয়ে যাবে। বলতে বলতে বলছেন যে মানুষ বাপকে মারবে। যেমন বলেছেন বাপকে মারবে, তেমন সাহাবীগণ বলছেন তাদের বিবেক বুদ্ধি থাকবে না? তারা কেন পিতাকে মারবে, কেন মাকে মারবে? তাদের বুদ্ধি বিবেক থাকবে না? এটা রাসূলের মুখের উপরে তাদের জিজ্ঞাসা। তখন আল্লাহ রাসূল বলছেন, লা, না, বিবেক থাকবে না। তুলজাও ওকুল আকসারি জামান, ওই সময় প্রায় মানুষের বিবেক তুলে নেওয়া হবে, মানুষ হবে গরু ছাগলের মতো। চাঁদা আদায় করাই তার জন্য ভালো কাজ, চুরি করাই তার জন্য ভালো কাজ, মানুষের কাজ বন্ধ করাই তার জন্য ভালো কাজ। যেটা আপনি দেখতে পাচ্ছেন, আমি যে কথা বলছি তা আপনি নিজেই সাক্ষী, আপনার চোখে ঘটছে বা আপনি নিজেই করছেন। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিন আসরাতিস সাআত আন ইউরফাল ইলম, বিদ্যা উঠে যাবে। এখন যে পরিবেশ পরিস্থিতি দেখছেন বিদ্যা না থাকার কারণে, তো বিশ বছর পূর্বে মিরপুরে যত শিক্ষিত ছিল এখন তার চেয়ে কম না বেশি? বেশি। তো আল্লাহ রাসূলকে মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তার মানে আপনি যাকে শিক্ষিত বলছেন আল্লাহ রাসূল তাকে শিক্ষিত বলেননি। আপনি তাকে শিক্ষিতা মেয়ে বলছেন, ও শিক্ষিতা নয়। ও যদি শিক্ষিতা মেয়ে হয় তাহলে ও ঠোঁটে পেশাব পায়খানা লাগিয়ে ও কি করে এ ঘরে ও ঘরে ঘুরে, আর আপনার ওই কি ওটাকে বলছে বিউটি পার্লারে যায়, আর এই বিল্ডিং এর আটতলাতে যেখানে পুরুষ নাই, পুরুষ আর মহিলা একসাথে যে বসে থাকে, এই হোটেলে বসে একবার ওই হোটেলে বসে, যেগুলো রাত দিন দেখছেন, এই যে বাসে হেঁটে বেড়াচ্ছে, কি বুঝাচ্ছেন আপনি? এরা শিক্ষিতা নয়, এরাই হচ্ছে বন্য, এরাই হচ্ছে বর্বর, এরাই হচ্ছে অসভ্য, এটাই হচ্ছে জাহেলিয়াত। এরা বন্য, এরা বর্বর, এরা অসভ্য, এর বাপ অশিক্ষিত, জাতি অশিক্ষিত। নইলে রাস্তাঘাটে এমন কেন? এই ছেলে, দিন রাত তুমি দিচ্ছে, জবাব দিতে হবে তোমাকে। তুমি নিজেকে শিক্ষিত মনে শিক্ষিত বলে মনে করছ, তোমার বোনকে তুমি শিক্ষিতা বলছো, আমি বলিনি, তোমার বাপ তোমার বোনকে শিক্ষিতা বলছে। শিক্ষিতা কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কে যদি দুইটা মেয়ের লালন পালন করে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সেই বাপ জান্নাতে একসাথে থাকবো। দুইটা মেয়ের লালন পালন মানে, দুইটা মেয়ের লালন পালন মানে কি? এ আল্লামা হুন্না, তাকে বিদ্যা শিখিয়ে দিল, ওয়াদ্দাবা হুন্না, তাকে শিষ্টাচার শিখিয়ে দিল, ও আহসানা ইলাইহিন্না, তার সাথে ভালো আচরণ করলো, ও জাওয়াজাহুন্না, তার বিবাহ শাদী দিয়ে দিল, সেই বাপ আর আমি জান্নাতে একসাথে এভাবে থাকবো। তো বলো তুমি, এই যে তোমার বোনে ঠোঁটে লাগা আছে কি, এটা কি শিষ্টাচার বেটা? তোমার বোনের কপালে টিপ আছে, এটা কি শিষ্টাচার?
তোমার বোনের নখটা বড় আছে, এইটা কি শিষ্টাচার? পতিতালয়ের মেয়েদের নখ বড় থাকে, নখে নেইল পালিশ থাকে। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের নখে নেইল পালিশ থাকে, নখ বড় থাকে। বলো তোমার বোনের নখ বড় আছে, এ কি শিষ্টাচার? শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? ভুল হিসাব, তুমি বুঝতে ভুল করেছ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিষ্টাচার কাকে বলেছেন? তিনি বলেন, মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল, মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিল, মেয়ের সাথে ভালো আচরণ করলো, মেয়ের বিবাহ দিয়ে দিল, সে ব্যক্তি আর আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একসাথে থাকবো। টাক ছিলে চিকন করেছে, এটা কোন শিষ্টাচার? ভুরু তুলে চিকন করেছে, এটা কোন শিষ্টাচার? কপালে টিপ দিয়েছে, এটা কোন শিষ্টাচার? ভ্যানিটি ব্যাগ গায়ে দিয়ে হাতে দিয়ে ল্যাংটা পোশাক পরে রাস্তাঘাটে ঘুরছে, এটা কোন শিষ্টাচার? আল্লাহ রাসূল বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। একবার বলছেন কখনো যাবে না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। এটা কি শিষ্টাচার? তোমার বাপ কি বুঝাতে চায়? তোমার মা কি বুঝাতে চায়? তুমি কি বুঝাতে চাও? শুনুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই বাপ আর আমি জান্নাতে একসাথে থাকবো। এভাবে কে সে? কে সে যে মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল? তো তোমার বোন বিদ্যা শিখে ল্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছে, এটাই কি বিদ্যা? একই বিদ্যা বলে? ও তো নিজের কল্যাণ নিজেই জানে না। এই ছেলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, আমি ওই বিদ্যা চাই না যে বিদ্যা উপকার করে না। তোমার কাছে বাঁচতে চাচ্ছি ওই বিদ্যা হতে যে বিদ্যা উপকার করে না। তোমার কাছে বাঁচতে চাচ্ছি সেই বিদ্যা হতে যে বিদ্যা উপকার করে না। আমিন কালবিন লা ইয়াখশা, ওই অন্তর তোমার কাছে চাই না যে অন্তর তোমাকে ভয় করে না। ওই অন্তর তোমার কাছে চায় না যে অন্তর তোমাকে ভয় করে না। আর নাফসিন লা তাসবা, ওই আত্মা চায় না যে আত্মা তৃপ্তি লাভ করে না। ওই আত্মা তোমার কাছে চায় না যে আত্মা তৃপ্তি লাভ করে না। আমি দাওয়াতুল্লাহ ইস্তাজাবুল্লাহ, ওই দোয়া করতে চায় না যে দোয়া কবুল হয় না। ওই দোয়া করতে চায় না যে দোয়া কবুল হয় না। বলো তোমার বোনের বিদ্যা তাকে উপকারিত করেছে কিনা? পশু প্রাণীর মতো ঘুরছে, বন্ধুর সাথে ঘুরছে, দুলাভাইয়ের সাথে ঘুরছে, বলো তার বিদ্যা তাকে উপকৃত করেছে? তাহলে সেটা বিদ্যা নয়। হয়তো তুমি ভুল বুঝেছ। তুমি যাকে বিদ্যা বলেছে সেটা নয়, তোমার পিতা যাকে বিদ্যা বলেছে সেটা বিদ্যা নয়। ছেলে মেয়ে মানুষ করতে হবে জাতির কল্যাণের জন্য। জাতিকে পাপী করে, জাতিকে জাহান্নামে ঠেলে দিয়ে মনে করবা তুমি আমি শিক্ষিত মানুষ, মনে করবে তোমার বোন আমি শিক্ষিতা মহিলা, ভুল হিসাব।
ইয়াতাযাক্কারু উলুল আলবাব, শিক্ষিত মানুষের উপদেশ গ্রহণ করে, দিন রাত জেনা করে, রাস্তাঘাটে ঘুরে, আস্কারা মাস্কারা পরে, এইভাবে নখ বড় করে, ভ্যানিটি ব্যাগ ঘাড়ে দিয়ে ল্যাংটা হয়ে চলে, পুরুষের পোশাক পরে চলে, নিজেকে শিক্ষিত দেখাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেননি। আমি মুসলিম মানে মেনে নিয়েছি, আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, উভয়ই সমান, মরাও যতটুকু বাঁচাও ততটুকু, মরলেও জান্নাত বাঁচলেও জান্নাত, তার নাম মুসলিম। আমি মুসলিম চিররণবীর। ঠাকুরের গান গেয়ে মুসলিম থাকা যায় না, ঠাকুরের গান গেয়ে মুসলিম থাকা যায় না। বারোটা একটা পর্যন্ত তোমার বোন ল্যাংটা হয়ে বাজারে ঘুরে, তারপরে তোমার বোন শিক্ষিতা, সে একজন মুসলিম মহিলা, অল হিসাব সে নিজেকেই চিনে না মুসলিম কাকে বলে, নিজেকেই চিনে না। ওকে হিন্দুর মেয়ে, ওকে ইহুদির মেয়ে, ওকে খ্রিস্টানের মেয়ে, ওকে আগুন পূজকের মেয়ে। ওকে তো জিজ্ঞাসা করলে বলবে তোমার বাপের নাম কি, তখন বলবে আমার বাপের নাম আহমাদ। তোমার নাম কি? তাহলে আমার নাম আয়েশা। ছি থু ছি, তুমি আয়েশা বলবে কেন? এই ম্যাক, তুমি আয়েশা বলবে কেন? কাকে আয়েশা বলে? আয়েশাকে তুমি চিনো? আয়েশা কে? কে তুমি চিনো আয়েশাকে? আল্লাহ নবী বলছেন আয়েশা, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা বলছেন ওয়ালাইকা ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিবরাইলকে সালাম, জিবরাইলের পরে শান্তি, নিরাপত্তা, বরকত অবতীর্ণ হোক। আপনি তো জিবরাইলকে দেখতে পান না, আমরা তো দেখতে পাই না। আপনি তো জিবরাইলকে দেখতে পান, আমরা তো দেখতে পাই না। এক বিছানায় তিনজন, জিবরাইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা, এক খাটে তিনজন, জিবরাইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা। ইনি হলেন আয়েশা। নামটা কেন তোমার আয়েশা? এক মিনিট। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামীর কবর হলো আমার ঘরে। বলতে পারেন আয়েশার স্বামীর নাম কি? আয়েশার স্বামীর নাম আপনারা জানেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবী হচ্ছে না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে হলো আমার স্বামীর কবর, তো আমি অত পর্দা করি না, এটা আমার স্বামীর কবর, মাথায় কাপড় না দিয়ে একটু এলোমেলো ভাবে যায়। কয়দিন পরে সেখানে হলো আমার আব্বার কবর, তখন আমি বলি এটা আমার স্বামীর কবর, এটা আমার আব্বার কবর। তখন আমি সতর্ক হয়ে যাই না, এমনিতে যাই। কয়দিন পরে সেখানে কবর হলো উমারের, তখন আমি মাথায় কাপড় দিয়ে ইস্তস্ত করে যাই, এখানে একজন বেগানা, অপরিচিত বেগানা পুরুষ আছে, যার সামনে আমাকে পর্দা করতে হবে। আয়েশা কবরকে লজ্জা করে।
বলো তোমার নাম কেন আয়েশা? এই মেয়ে, তোমার নাম কেন আয়েশা? আয়েশা কবরকে লজ্জা করে। আবার বলি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে কার কবর হলো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কয়দিন পরে সেখানে কার কবর হলো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তখনও তিনি কবরকে লজ্জা করেন না, পর্দাও করেন না। কয়দিন পরে সেখানে কার কবর হলো? অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগর বুদ্ধিজীবী, রাজনীতিবিদ ওমর, যার নামটা পৃথিবীর কোন মানুষ নিলে ভয় পাইত আর শয়তান ইবলিস রাস্তা ছেড়ে দিত। আল্লাহ রাসূল বলছেন, ওমর তোমার এত ঈমান, ওই যে শয়তান পালাচ্ছে তোমাকে দেখে, শয়তান পালাচ্ছে। অথচ ওমর ভিন্ন পদার্থের আর শয়তান ভিন্ন পদার্থের। শয়তানকে উনি একটা থাপ্পড় মারতে পারবেন এরকম ক্ষমতা ওমারের নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা এরকম কোনো ক্ষমতা রাখেন না। কিন্তু তার ইমানি দাপট এত বেশি যে তার ইমানি দাপটে শয়তান রাস্তা ছেড়ে দেয়। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এই অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগর বুদ্ধিজীবী, রাজনীতিবিদ ওমর, যার ইমানের দাপটে শয়তান পালিয়ে যায়, তার কবরটা হলো। তখন আয়েশা বলছেন, আমি কবরকে লজ্জা করি। তুমি নিজেকে আয়েশা নাম রেখেছো কেন? তোমার বাপ ভুল করেছে, তোমার মা ভুল করেছে, ভুল করেনি, ঠিক করেছে। তুই ভুল বুঝেছ, তোমার মা ভুল বুঝেছে। তোমার মা মেয়ে মানুষ করতে পারেনি, মেয়েকে কিভাবে মানুষ করতে হবে এটা তোমার মায়ের জানা নেই। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, জিজ্ঞাসা করা হলো তোমার বোনকে, তোমার বোনের নাম কি? বলো আমার নাম, আমার নাম খাদিজা। তখন তোমার বোন প্যান্ট পরে আছে, গায়ে পুরুষের পোশাক আছে, ঠোঁটটাতে কি যেন আপনার ওই এর ওই বানরের মতো কি যেন লাগানো আছে, তারপরে ভুরু তোলে চিকন করা আছে, তারপরে ল্যাংটা গায়ে পোশাক আছে, তারপরে একটা ভ্যানিটি ব্যাগ আছে, তারপরে অশোভনীয় জুতা স্যান্ডেল আছে পরনে। এই ছেলে, থামো, কি বোঝাতে চাচ্ছ? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তোমাকে দেখে হিসাব করে কথা বলতে হবে। এরকম দিন আমার একদিন জীবনে পার হয় না। তোমার যদি জ্বালা না থাকে তাহলে তুমি জেনে রাখো আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। জাতির সামনে কোনোদিন আমাকে মাথা নত করা লাগেনি। আমি বলেছি ঠাকুরের গান চলবে না, একবারে সেকাল থেকে বলে আসছি। ঠাকুরকে বলেছি ওর বাবার আকাশ, ওর বাপের জমি। আমি বলবো কেন? আরে তুমি বলো, আমি বলবো কেন? আমি বলি না, আমার ছেলে বলে না, আমার মেয়ে বলে না। আমি প্রাণ করে চেষ্টা করি পরিবার রক্ষা করার। আপনি কি বুঝাতে চান? এই ছেলে, তোমার বোন বোনের নাম খাদিজা কেন? দেখবা খাদিজা কাকে বলে? এক মিনিট এদিকে দেখ।
জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীর কাছে আসলেন। জিবরাইল আমাদের নবীর কাছে এসে বলছে, ওই যে ওই যে ওই যে খাদিজা, ওই যে খাদিজা আসছে। শোনেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই যে খাদিজা আসছে, তার হাতে একটা বাটি আছে, সেই বাটিতে খাদ্য আছে, তরকারি আছে। জিবরাইল বলছেন আমাদের নবীকে, জিবরাইল, এই ছেলে প্রস্তুতি নাও, কথা যেন ছুটে না যায়। জিবরাইল বলছেন আমাদের নবীকে, ওই যে ওই যে ওই যে খাদিজা, ওর হাতে একটা বাটি আছে, বাটিতে তরকারি আছে, খাদ্য আছে। আপনার কাছে যখন আসবে তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলবেন, খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, খাদিজা জিবরাইল তোমাকে সালাম দিয়েছে, খাদিজা তোমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করা হয়েছে হীরা মুক্তা মাণিক্য দিয়ে, যেখানে হইচই নেই, যেখানে কষ্ট ক্লেশ নেই। তোমার বোনের নামও খাদিজা। বলো এখন যে আমার বোন শিক্ষিতা, ওর জুতা স্যান্ডেল তুমি দেখেছো, ওর মুখের অবস্থা তুমি দেখেছো, ওর কপালের টিপটা তুমি দেখেছো। টিপ হচ্ছে হিন্দুদের প্রথা। হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে, তার একটি পদ্ধতি নাম হলো রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, জোর করে ছেলে যদি টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। তোমার বোনের কপালে টিপ আছে, ভরু তুলে চিকন করা আছে। আল্লাহ নবী বলছেন ওর উপরে অভিশাপ, ওর উপরে অভিশাপ, ওর উপরে অভিশাপ। যেসব মহিলারা পরচুলা ব্যবহার করে খোপা বড় করে ওদের উপরে অভিশাপ। যারা ভুরু তুলে চিকন করে ওদের উপরে অভিশাপ। যারা দাঁত ছিলে চিকন করে তাদের উপরে অভিশাপ। যারা ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সী দেখায় তাদের উপরে অভিশাপ। যারা ট্যাটো গায়ে করে নেয় তাদের উপরে অভিশাপ। উল্কি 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 গায়ে করে নেয় তাদের উপরে অভিশাপ। যারা আল্লাহ সৃষ্টির পরিবর্তন ঘটায় তাদের উপরে অভিশাপ। যারা পুরুষের পোশাক পরে তাদের উপরে অভিশাপ। যারা পুরুষের গেঞ্জি গায়ে দেয় তাদের উপরে অভিশাপ। যারা পুরুষের পোশাক পরে তাদের উপরে অভিশাপ। যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে তার উপরে অভিশাপ। একটা না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলতে থাকলেন, বলো তোমার বোন শিক্ষিতা না মূর্খ? তুমি বলো। আমি এসব অভিশাপের কথা বলিনি। আমি যদি জবাব দিতে না পারি জাতির সামনে দাঁড়াবো না। নতুন বলিনি, নব্বই সাল থেকে বলে আসছি এইভাবেই, নব্বই সাল থেকে। এই ছেলে, এক কথা বলছো কেন? কি কাজ দেখাচ্ছ আমাকে? চুপ থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবী ধ্বংসের চিহ্ন হলো বৃত্তে উঠে যাবে, অন্য এক বর্ণনায় এসেছে ইয়ানজিলুল জাহল, মূর্খতা বর্ষণ হবে। নে এবার রাসূলের মুখের ভাষা, মূর্খতা বর্ষণ হবে। বেশি যদি তুমি বুঝতে না পারো মাস্টার ডিগ্রি পাস করার পরেও, তো তোমাকে আমি দুইটা কথা বলি। একটা হলো বইয়ের নাম শিক্ষা বনাম জাহেলিয়াত, এটা পড়ো। বইয়ের নাম শিক্ষা বনাম জাহেলিয়াত, এটা পড়ো। আর তোমাকে আমি রোকেয়ার একটা জাহেলিয়াত দেখাই। রোকেয়া, তুমি বলেছ বেগম রোকেয়া শিক্ষিতা, আমি কোনোদিন বলিনি, আমি কোনোদিন বলিনি। তোমাকে আমি ঢাকা কমলাপুরের একটা কথা বলি, কথার কথা। এটা ঢাকা কমলাপুরও হতে পারে, এটা পাটনাও হতে পারে, পাটনা ইন্ডিয়া পাটনা, সেটাও হতে পারে। ও বলছে যে এলাকার মহিলারা হজে যাবে, তোর ভাই বা ওর বাপ পাঁচ সাতজন মহিলাকে ট্রেন স্টেশনে নিয়ে এসেছে, ট্রেনে তারা ঢাকা যাবে, তো বেশি পর্দা করে তো, তখন তাদের উপরে একটা বড় চাদর দিয়ে ঢেকে রেখেছে ওর মা চাচি খালা ফুপুকে। এবার স্টেশন মাস্টার প্ল্যাটফর্মে ঘুরছে, কোথায় কি আছে, তো দেখছে এক জায়গাতে অনেকগুলো বস্তা মনে হচ্ছে কাপড় দিয়ে ঢাকা আছে। তখন ওই মহিলাগুলোকে বস্তা বলছে স্টেশন মাস্টার, দিয়ে এভাবে দেখাচ্ছে স্টেশন মাস্টার, এগুলো কি, এগুলো কি, এগুলো কি? বুঝতে পারলেন না? আবার বলবো, আবার বলি। তোমাদের কমলাপুর স্টেশনে বেশ কিছু পর্দাশীলা মহিলা এসেছে যারা হাজি ক্যাম্পে আসবে, ওখানে ট্রেনে উঠে এখানে নামবে, তো খুব বেশি পর্দা করে তো, তখন আর বাপ বা চাচা ওদেরকে একটা বড় চাদর দিয়ে কি করেছে, ঢেকে রেখেছে। বোঝা যায় না কথা। ওর বাপ বা চাচা ওর মহিলাগুলোকে কি দিয়ে ঢেকে রেখেছে? একটা বড় চাদর দিয়ে ঢেকে রেখেছে। এখন স্টেশন মাস্টার খুঁজছে প্ল্যাটফর্মে কোথায় কি আছে, তো দেখছি যে এখানে বস্তা কিসের রে, বোঝা যায় কথা। ওই মহিলাগুলোকে স্টেশন মাস্টার কি বলছে, বস্তারে বলেছে কিনা বেগম রোকেয়া দেখাচ্ছে, তো এভাবে দেখাচ্ছে, ওকে, কিসের বস্তা, কিসের বস্তা, এগুলো কিসের বস্তা। এখন কি বোঝা গেল? এটা হলো রোকেয়া। আমি শিক্ষিতা মেয়ে বলিনি, তুমি বলেছো, জবাব তুমি না, এই বেটা তুমি শিক্ষিতা বলেছো, আমি বলিনি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার দেহে শেষকালীন তাকে বলবো না। বইয়ের নাম কেন হব অবরোধ বাসিনী, তুমি আজকে সংগ্রহ করো। ও বই লিখেছে অবরোধ বাসিনী, পাল্টা বই লেখা আছে কেন হব অবরোধ বাসিনী। তুমি কাকে শিক্ষিতা বলেছ? কি বলতে চাও তুমি? তুমি দিল না, তুমি বলো, তোমার বাপ বলে, তোমার প্রিন্সিপাল বলে, তোমার চোদ্দ গোষ্ঠী বলে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তোমাকে যদি শিক্ষিত বলি আমার গুনাহ হবে, সেজন্য আমি তোমাকে আমি শিক্ষিত বলতে পারি না। তোমার হেডমাস্টারকে আমি বলতে পারি না, তোমার প্রিন্সিপালকে আমি বলতে পারি না। ভুল হিসাব, তুমি আমাকে ভুল বুঝেছ। যে প্রিন্সিপাল, যে হেডমাস্টার মনা মানুষের নামে ইট সিমেন্টের খাম্বা তৈরি করে শহীদ মিনার দেখায়, সেই যদি শিক্ষিত হয় তাহলে অশিক্ষিত মানুষকে।
সিমেন্ট মেটি খাম্বা তৈরি করে শহীদ মিনার দেখায়। এবার বেটা কয়টা শহীদ মিনার বানাবে তোমার স্যার? দুই হাজার ছেলে না আঠারো হাজার ছেলে না কতটি তোমরা মরলে, তারপরে এখন নেও শহীদ মিনার তৈরি করে কয়টা? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি কোনোদিন শহীদ মিনার তৈরি করা লাগে, ওপরের ফয়সালাতে হামজার করবো, হামজার সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা ইবনে আব্দুল মুত্তালিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর শহীদদের সর্দার হামজা ইবনে আব্দুল মুত্তালিব। যখন হামজার শহীদ মিনার তৈরি হয়নি, পৃথিবীর কারো শহীদ মিনার তৈরি হবে না। সিমেন্ট মেটির খাম্বা তৈরি করে শহীদ মিনারে দেখায় তোমার হেডমাস্টার, আর তুমি আমাকে বলতে চাও যে আমার মাস্টার ইংলিশ ভালো বোঝে, বাংলা ভালো বোঝে। ছি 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 ছি। আল্লাহ নবী বলছেন মূর্খতা বর্ষণ হবে। তিনি বলে কয়েকশো সারবুল খামরে মদ পান বেশি হয়ে যাবে। শুনুন, তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে, তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে, তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, ভূমিকম্প হবে, যেটা দেখছে এর চেয়ে বেশি ভূমিকম্প হবে, একেবারে ছারখার হয়ে যাবে, এসব বিল্ডিং মাটি নিচে চলে যাবে, মাটি উপরে উঠে যাবে। এক, ভূমিকম্প হবে। দুই, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে।